যখন এই আলোচনাগুলি আল্লাহ নিজে করেছেন, নবীর মিলাদ তো আল্লাহ করেছেন, মিলাদুন নবী তো আল্লাহ আগে পালন করছে, বলুন সুবহানাল্লাহ। নবীর জন্ম মুবারকের আগেই তার মিলাদুন নবী হয়েছে, তার জন্মের আলোচনা হয়েছে। পূর্বের কেতাবগুলো দেখেন, তাওরাতে হয়েছে, জাবুর হয়েছে, ইনজিল হয়েছে, নবীর জন্মের আলোচনা হয়েছে, মিলাদের আলোচনা হয়েছে। রাত আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ আপনি আমি রাতের ভিতরে আপনার হাবিবকে পাঠান, তাহলে আমি রাত দামি হয়ে যাব, বলুন সুবহানাল্লাহ। যখন রাত এই ফরিয়াদ করছে, দিন পরে ফেলছে, আল্লাহ তাহলে আমি দিন কি অন্যায় করলাম, আপনি রাতে পাঠালে রাত যদি দামি হয়ে যায়, তাহলে আমি দিনের ভিতরে আপনি আপনার বন্ধুকে পাঠান, আমি দিন ধন্য হয়ে যাব। আল্লাহ তো সকল কৌশলদের কৌশলীওয়ালা, তিনি একটা হেকমত খাটালেন, রাতে পাঠালে দিন বেজার হয়ে যায়, দিনে পাঠালে রাত বেজার হয়ে যায়। এজন্য দিনেও পাঠালেন না, রাতেও পাঠালেন না, সুবহে সাদিক না রাত না দিন, ঠিক ওই মুহূর্তে আল্লাহ তার হাবিবকে জগতের মধ্যে প্রেরণ করেছেন, বলুন সুবহানাল্লাহ। কিতাব খুলুন, সিরাতে মুস্তাফা, আল্লামা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ লিখেছেন, রহমতে দো জাহা সিরাত ইবনে হিশাম, বিভিন্ন সিরাতের কিতাবে, মিলাদের কিতাবে লেখা আছে, হযরত আমিনা খুব পেরেশান ছিলেন যেদিন নবীজি জগতের মধ্যে তাশরিফ আনবেন, তার ঘরে কোনো জ্বালানির ব্যবস্থা ছিল না, কোনো আলোর ব্যবস্থা ছিল না, খুব টেনশন করতেছিলেন কেমন কি হবে। ওই মুহূর্তে তিনি বর্ণনা দিয়েছেন, আমি লক্ষ্য করলাম আকাশের তারকাগুলো উল্টো হয়ে আমার ঘরের মধ্যে আলো দিচ্ছে, বলুন সুবহানাল্লাহ। ডেলিভারির একটা বিষয় কিন্তু বাবা কঠিন, ভুক্তভোগী মা ছাড়া আর কেউ জানে না। ওই সময় যদি স্বামী একটু কাছাকাছি থাকে, মা প্রসূতি মায়ের কলেজা বড় হয়ে যায়। মা যদি একটু কাছে থাকে, মহিলা দেখবেন প্রসূতি মায়ের কলেজা বড় হয়ে যায়। তিনি একটু ঘুম ঘুম তন্দ্রাচ্ছন্ন অবস্থা, ওই মুহূর্তে তিনি লক্ষ্য করলেন কে যেন এসে হযরত আমেনার ডান সিনের উপরে হাত রেখে বললেন, বোন রে কোনো ভয় নাই, আমি তোমার এই মুহূর্তে আমি তোমার খেদমতে আসি, বলুন সুবহানাল্লাহ। হযরত আমেনা ওই অবস্থায় প্রশ্ন করলেন, আমি তো আমার বাবার একমাত্র সন্তান, আমার ভাইও নাই বোনও নাই, আপনি আমার কোন বোন, আপনার পরিচয়টা কি? আমি তো আমার বাবার একমাত্র আব্দুল ওয়াহাব জহুরির একমাত্র সন্তান, আমি আমেনা, আমার তো ভাই নাই বোন নাই, আপনি কেমন বোন? ওই মহিলা জবাব দেয়, আমেনা রে, আমি দুনিয়ার কোনো সাধারণ মহিলা না, আমি হলাম ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া। বলুন না সুবহানাল্লাহ। আমি আসিয়া তোমার বোন আল্লাহর হুকুমে এসেছি তোমার খেদমতের জন্য, সহযোগিতার জন্য, সুবহানাল্লাহ বলেন। কতক্ষণ পরে বাম সিনার উপরে হাত রেখে কে জানে বলতেছে, বোন রে কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, পেরেশানি নাই, আমিও তোমার খেদমতে হাজির। হযরত আমেনা বললেন, এক বোনের তো পরিচয় পাইলাম, আপনি আবার কোন বোন? সুবহানাল্লাহ বলেন। মহিলা বলে, আমেনা রে, আমিও দুনিয়ার কোনো সাধারণ মহিলা না, আমি হলাম ঈসা ইবনে মারিয়াম, আমি হলাম ঈসার মা মারিয়াম। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তন্দ্রা অবস্থায় আছেন, পরিশেষে কে যেন মাথার উপরে হাত রেখে বললেন, মা কোনো ভয় নাই, জগতের মধ্যে আখিরি নবী আসবে, এই মুহূর্তে এই বেলায় আমি তোমার মা তোমার পাশে আছি। সুবহানাল্লাহ বলেন। ডান সিনায় হাত রেখে আওয়াজ দিয়েছেন বোন, বাম সিনায় হাত রেখে আওয়াজ দিয়েছেন বোন, কিন্তু তিন নম্বরে কিন্তু বোন শব্দ না, এবার মা। কি বলছেন? মা। চেহারাটা অনেক সুন্দর, নূরে ঝলমল করে। হযরত আমেনা বললেন, আমার মায়ের চেহারা তো এত সুন্দর না, আপনি আমার কেমন মা? সুবহানাল্লাহ বলেন। আমার মায়ের চেহারা তো এত সুন্দর না, আপনি আমার কেমন মা? প্রিয় ভাইয়ের আমার, মা যদি ওই মুহূর্তে কোনো মা যদি একজন গর্ভধারিণী নারী পুরুষতী মহিলার পাশে যদি থাকে, মেয়ের কলিজা কিন্তু বড় হয়ে যায়। মা শব্দ শুনে চমকে উঠছে। ওই মহিলা জবাব দেয়, দুনিয়ার একজন ব্যতি রেখে আমি সকলের মা। সুবহানাল্লাহ বলেন। আমেনা, দুনিয়ার একজন ব্যতি রেখে আমি সকলের মা, আদম বাদ দিয়া আদম ব্যতি রেখে আমি সকলের মা। আমার নাম হচ্ছে হযরতে হাওয়া। সুবহানাল্লাহ বলেন। আমার নাম কি? হযরতে হাওয়া। হাওয়া আমাদের মা কিনা? আদি মাতা আমাদের সকলের মা। আদম আমাদের সকলের বাবা, হযরত ইব্রাহিম আমাদের জাতির পিতা, আমাদের সকলের আব্বা, ঠিক কিনা বলেন? তো হযরতে আমেনা বললেন, হযরতে হাওয়া বললেন যে আমেনা রে, টেনশন করো না, চিন্তা করো না, দুনিয়ার একজন ব্যতি রেখে আমি সকলের মা, আমার নাম হচ্ছে হযরতে হাওয়া। সুবহানাল্লাহ বলেন। প্রিয় বাবাজিরা আমার, বন্ধুরা আমার, উম্মে আয়মান তিনি একটা বর্ণনা রেওয়াজ করেছেন, নবীজি জগতের মধ্যে আসবেন, তাশরিফ আনবেন, শুভাগমন হবে। নবীজি যখন জগতের মধ্যে আসবেন, আমরা তখন লক্ষ্য করতেছি যে খালি সুঘ্রাণ বের হচ্ছে, মিশক আম্বরের ঘ্রাণ বের হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। কি হচ্ছে? সুগন্ধি বের হচ্ছে, মিশক আম্বরের ঘ্রাণ বের হচ্ছে। এটা লক্ষ্য করেছি। হযরত আমেনা তিনি বর্ণনা দিয়েছেন, জগতের অন্যান্য সন্তানের মতো আমার সন্তান আসে নাই, আমরা কিন্তু জগতের মধ্যে আসছি পোশাক ছাড়া, ঠিক কিনা? পোশাক ছাড়া, পোশাক ছাড়া আসছি। কিন্তু সিরাতের কেতাবে, মিলাদের কেতাবে একই আসছে, আল্লাহর হাবিব আসছেন জান্নাতি পোশাক পরিহিত অবস্থায়, নূরের টুপি পরিহিত অবস্থায়, সেজদারত অবস্থায়। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, উম্মে আয়মান বলেছেন, আল্লাহর কসম, নবীজি জগতের মধ্যে আসছেন, কিন্তু আল্লাহর কসম করে বলছি, আমরা হযরতে আমেনার শরম আমরা দেখি নাই। বলুন সুবহানাল্লাহ। কিছুই আমরা দেখি নাই।
কিন্তু নবীজি জগতে তাশরিফ এনেছেন, তিনিও বিবস্ত্র আসেন নাই, পোশাক ছাড়া পোশাকবিহীন আসেন নাই, জান্নাতি পোশাক নূরের টুপি পরিহিত অবস্থায় আসছেন এবং তিনি এসেছেন সেজদারত অবস্থায়। ও ভাইরা, বন্ধুরা, বাবারা, শুধু কি তাই, দুনিয়ায় যদি ছেলের সন্তান হয় ছেলেদের খাতনা করাইতে হয়, সুন্নতে খাতনা। হযরত আমেনা বর্ণনা দিয়েছেন, দুনিয়ার মানুষ শোনো রে, কে জানো আমার সন্তানকে খাতনা করায় দিয়েছে, আমার সন্তানের খাতনা লাগে নাই, খাতনা করানো অবস্থায় জগতের মধ্যে তাশরিফ এনেছে। বলুন সুবহানাল্লাহ। দাত্রী যারা, দাইমা যারা, দুনিয়ার বুকে বাচ্চা যারা গ্রহণ করে, ধরে, রিসিভ করে, দেখবেন মায়ের নাভির সাথে সন্তানের নাভির সাথে একটা কানেকশন থাকে, বেলেট দিয়ে কাটতে হয়, আলাদা করতে হয়, জুদা করতে হয়। প্রিয় ভাইরা আমার, হযরত আমেনা তিনি নিজে রেওয়াজ করেছেন, বর্ণনা দিয়েছেন, দুনিয়ার মানুষ শোনো, আমার কলিজার টুকরা আমার সন্তান দুনিয়া আসছে, তিনি নার কাটা অবস্থায় আসছেন, তার নার কাটার প্রয়োজন হয় নাই। বলুন সুবহানাল্লাহ। সেজদায় যখন ছিলেন, আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠালেন। জিবরাইলকে ডেকে ডেকে বললেন, জিবরাইল যা রে, আমার বন্ধুর মুখ ঠোঁট মোবারক নড়ে কেন, কি বলে একটু শোনো। আল্লাহ তো সবই শোনেন, জানেন। তারপর জিবরাইলে পাঠাইলেন প্রত্যক্ষ দূত, কি যাও দেখো। জিবরাইল আমিন বললেন, রব্বুল আলামিন, আপনার বন্ধু আখিরি নবী সেজদারত অবস্থায় একটা আওয়াজ শুনি যে ইয়া রব হাবলি উম্মতি, বলুন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়ারা, নবীজি নূর মোবারক সৃষ্টি হয়েছে প্রথম, নবীদের সিলসিলা অনুযায়ী তিনি আসছেন শেষে, আসছেন শেষে, আল্লাহ তাকে শেষে পাঠাইছেন। তিনি বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো নবী কিংবা রাসূল আসবে না। যদি কেউ দাবি করে ওইটা ভণ্ড, ওইটা কাফের, ঠিক কিনা বলেন? নবীর পরে নবী নাই, এই কথা মানি না, ঠিক কিনা? আমি আসছি শেষে, কিন্তু আমার সৃষ্টি আগে। আমার সৃষ্টি কি? আমার সৃষ্টি আগে। ও রুহের জগতে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইলেন, যখন বানায় একটা কনফারেন্স করছিলেন, সাক্ষাৎ করেছিলেন, আল্লাহ বলেছেন আলাস্তু বিরব্বিকুম, হে রুহু শোনো, আমি কি তোমাদের রব নই? ওই সময় সর্বপ্রথম যিনি আওয়াজ দিয়েছিলেন তিনি হলেন আমাদের নবী, আখিরি নবী, বলেন সুবহানাল্লাহ। তিনি বলেছিলেন ক্বালু বালা, হ্যাঁ আপনি তো আমাদের রব, সুবহানাল্লাহ বলেন। এজন্য সৃষ্টি বাবাজি, সৃষ্টি শেষে নয়, সৃষ্টি আগে। নবীর সিলসিলা বন্ধ করার জন্য তাকে আল্লাহ তাআলা সিলসিলা অনুযায়ী শেষে পাঠাইছেন। তিনি আসছেন সেজদারত অবস্থায়, একটাই আওয়াজ আসছে, উম্মতের পেরেশানি নিয়ে এসেছেন, তার মানে উম্মতের জন্য আগেই বিপদ। জগতের মধ্যে নবীজি তাশরিফ আনলেন। কয়েকটি বর্ণনা আসছে, 3 দিন, 5 দিন, 7 দিন নবীজি তার মায়ের বুকের দুধ পান করেছিলেন, বলুন সুবহানাল্লাহ।
কিন্তু মক্কায় একটা নিয়ম ছিল, মহামারী থাকার কারণে, কলেরা থাকার কারণে অন্যান্য জায়গায় সন্তানদেরকে বড়সড় হওয়ার জন্য, লালন পালনের জন্য দিয়ে দিতেন। অর্থাৎ ধাত্রী মায়েরা আসতেন দুগ্ধপোষ্য শিশু নেওয়ার জন্য, তারা চলে আসতেন। তো বর্ণনা আসছে যে দাসী সুয়াইবিয়ার দুধ পান করছেন 3 দিন, আবার আসছে যে তার মায়ের দুধও 3 দিন পান করেছেন। এরপরে যখন মক্কায় কলেরা দেখা দিল, মহামারী, তো একটি ময়দানে দুগ্ধপোষ্য শিশু একত্রিত করা হলো। ওইখান থেকে অনেক দূর থেকে লোকজন আসে, এসে বাছাই করে করে তো বাচ্চাদেরকে, এই দুধের শিশুদেরকে নিয়ে যায়। কিন্তু হযরত হালিমাতুস সাদিয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মাতা, তিনি বর্ণনা দিয়েছেন যে আমি একটু আমার বাহনটা দুর্বল হওয়ার কারণে আমি পিছনে পড়ে গিয়েছিলাম। আমি যেই উটনির পিঠে চড়ে এসেছিলাম, আমার সাথে আমার স্বামী হারেসও ছিলেন সঙ্গী, কিন্তু আমি একটু দূরে মানে পিছনে পড়ে গেছি। সবাই এসে ধনীদের বাচ্চাদেরকে বাছাই করে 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 সবাই নিয়ে গেছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম এরে কেউ নেয় নাই। চিন্তা করছে এতিম ছেলেটা পারলে আর লাভ কি, এর তো আর গার্জিয়ান তো সবল না, বাবা নাই, সম্পদ নাই, মোটা অঙ্কে তো আর মূল্য পাওয়া যাবে না। কারণ দুনিয়ার মানুষ তো সবাই ধান্দা খোঁজে মোটা অঙ্কে, ঠিক কিনা বলেন? সবাই কি খোঁজে? মোটা অঙ্কের ধান্দা খোঁজে। অঙ্ক মোটা হইলে কথা ঘুরে যায়, ফতুয়া ঘুরে যায়, আলোচনা ঘুরে যায়, সব ঘুরে যায়। দুনিয়ার মানুষ ধান্দা খোঁজে, ওই যুগে ধান্দা ছিল। দেখছে যে ধনীদের বাচ্চা তুলে নিয়ে গেছে, এটা মোটা অঙ্ক পাওয়া যাবে। কিন্তু আল্লাহর হাবিবকে কেউ নেয় নাই। কেন নেয় নাই? বাবা তো নাই, এতিম, কে কি দেবে, মোটা অঙ্ক তো দিতে পারবে না। এরপর চলে আসছেন হালিমাতুস সাদিয়া, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মাতা। স্বামী হারেসকে লক্ষ্য করলে বলেন, স্বামী রে, আসছি যেহেতু তো একটাও তো পাইলাম না, আমাদের বাহন দুর্বল হওয়ার কারণে পিছনে আসছি, সবাই নিয়ে গেল, তবে মাঠের কিনারে একটা বাচ্চা আছে, চলো আপাতত গিয়ে একটু দেখি, যদি দেখতে অন্তত চেহারা ভালো হয়, ওই তায়েফ থেকে আসছি, অনেক দূর থেকে আসছি, খালি যাব, তাহলে এই শিশুটা আমরা নিয়ে যাব, এইটা আমরা লালন পালন করবো। বলুন সুবহানাল্লাহ। এইভাবেই রেওয়ায়ত আসছে যে খালি যাওয়ার চাইতে তো ভালো। প্রিয় ভাই আমার, হালিমাতুস সাদিয়া রেওয়ায়ত করলেন যে আমি যখন ওই বাচ্চাটির কাছে গেলাম, তাকে যেখানে রাখা হয়েছে তার পিঠ মোবারকের নিচে সাদা চাদর, আর বুকের উপরে যেটা মোড়ানো ওইটা ছিল সবুজ চাদর। সুবহানাল্লাহ বলেন। আমি যখন শিশু মুহাম্মাদের দিকে তাকাইলাম, আমি আর দৃষ্টি ঘুরাইতে পারি নাই, আমি অপলক দৃষ্টিতে তাকায় রইলাম। আমি আওয়াজ করে বললাম, স্বামী, জীবনে বহু দুধের শিশু দেখেছি, কিন্তু এরকম দুধের শিশু আমি আর কোনোদিন দেখি না। আল্লাহর হাবিব একটা জান্নাতি হাসি হাসলেন, সুবহানাল্লাহ বলেন, মুস্কি হাসি দিলেন। ওই হাসির ভিতরে নিজের চক্ষুটাকে হারিয়ে ফেললেন, দৃষ্টিকে হারিয়ে ফেললেন, সুবহানাল্লাহ। ও ভাইরা, এমন একজন নবীর উম্মত আমরা হয়েছি, যেই নবী হাসতে পরে রাতে চাঁদ হাসে, সুবহানাল্লাহ। যে নবী হাত পা দোললে পরে আপনার চাঁদ দোলে, সূর্য দোলে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জান্নাতের টুকরা, জান্নাতের সর্দার মুস্কি হাসি দিলেন, জান্নাতি হাসি হাসলেন, যে হাসি দেখে নিজের দৃষ্টিকে হারিয়ে ফেললেন। স্বামী হারেসকে লক্ষ্য বললেন, হারেস রে, তুমি একটু তাকাও, দেখো মোহাম্মদকে কেমন দেখায়। ও ভাইরা বন্ধুরা, স্বামী তাকায় বললেন, বিবিরে আমিও তো এরকম শিশু জীবনে দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। যেই যুগে যেই নবী এসেছেন জগতের মধ্যে, ওই নবীর মতো সুন্দর কেউ কে আল্লাহ বানান নাই। সুবহানাল্লাহ বলেন। আপনারা জানেন হযরত ইউসুফ আলাইহিস সালামের জামালিয়াত জানেন, সৌন্দর্য জানেন, যার সৌন্দর্য আল্লাহ তাআলা তাকে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দান করেছিলেন। যাকে চেয়ারে বসা দেখে মিশরি মেয়েরা, তুর্কি মেয়েরা হাতের ছোরা দ্বারা কমলা কাটতে গিয়া তারা নিজেদের আঙ্গুল কেটে ফেলেছিল। বলুন সুবহানাল্লাহ। এই ঘটনা শুনে আখিরি নবীর উম্মতেরা তাবিনদের মধ্যে একজনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত শরীফ, ইন্তেকাল শরীফের পরে আম্মাজান আয়েশা সিদ্দিকার কাছে প্রশ্ন করেছিলেন, আম্মাজি আমরা জানতে পেরেছি, আমরা তো ইতিহাস শুনছি যে ইউসুফ নবীকে দেখে মিশরি তুর্কি মেয়েরা হাতের ছোরা দ্বারা কমলা কাটতে পারে না, আঙ্গুল কাটছে। এবার আপনি একটু ব্যাখ্যা দেন, আখিরি নবী আমাদের নবী কেমন সুন্দর ছিল। বলেন সুবহানাল্লাহ। এ ভাইয়েরা বাবারা, আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ও তাবিঈনরা শোনো, আল্লাহর কসম করে বলছি, আমার নবী তোমাদের নবী কেমন সুন্দর ছিল। তাহলে শোনো, যেই কুরসি যেই চেয়ারের মধ্যে ইউসুফ নবী বসা ছিলেন, ওই দিন ওই জায়গায় যদি আখিরি নবী বসা থাকতেন, নূরের নবী বসা থাকতেন, ওই মিশরি তুর্কি মেয়েরা হাতের ছোরা দ্বারা কমলা কাটতো না, নিজেদের কলিজায় কেটে ফেলতো, নিজেরাও টের পাইতো না। বলুন সুবহানাল্লাহ। হুজুরের সৌন্দর্যের ব্যাপারে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা দিয়েছেন, যিনি 10 বছরের খাদেম ছিলেন রাসূলের। সুবহানাল্লাহ বলেন। আনাস কেমন ব্যক্তি, উম্মে সুলাইম তার মায়ের নাম। দেখেন কেমন মা আর কেমন সন্তান। আনাস যখন একটু বড় হয় তখন বলেছিলেন, আনাস রে, আমি পেটে ধরছি তোরে আমি, কিন্তু খেদমত করবি রসুলের। সুবহানাল্লাহ। পেটে ধরছি আমি, খেদমত করবি রসুলের। কার খেদমত করবি? রসুলের খেদমত করবি, কিন্তু পেটে কিন্তু ধরছি আমি। ও বাবাজি, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা দিলেন, তিনি 8 বছর থেকে শুরু করে 10 বছর, অর্থাৎ টানা 10 বছর, 18 বছর পর্যন্ত তার যখন বয়স হয়েছিল, টানা 10 বছর তিনি রসুলের খেদমত করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। উনি বর্ণনা দিয়েছেন, এই 10 বছর খেদমত করলাম, কোনোদিন রসুলের জবানে একটা মিথ্যা কথা শুনি নাই। সুবহানাল্লাহ বলেন। কত হাজি গাজি মুন্সি মৌলবী দেখেন কথায় কথায় মিথ্যা কথা বলে, অথচ বড় দরবেশ, হাজি সাহেব, গাজী সাহেব, হাফেজ সাহেব, বড় আলেম, কিন্তু কথায় কথায় মিথ্যা বলে। আর আনাস দেখেন কি সুন্দর বর্ণনা দিয়েছেন, আল্লাহ রসুলের টানা 10 বছর খেদমত করছি, কোনোদিন দেখি নাই রসুলের জবান থেকে একটা মিথ্যা কথা বের হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমি ছোট্ট মানুষ, আমার একটু ভুল হইতেই পারে, কোনোদিন আমাকে রসুল ধমক দেন নাই যে পানি এইভাবে রাখছো কেন, লাঠি আগাই দিলা না কেন, জুতা সামনে আসে না কেন, কোনোদিন ধমক দেন নাই। কোনোদিন আমি রসুলের ধমক খাই নাই। টানা 10 বছর খেদমত করেছি। একদিন আমার মায়ের ওসিয়ত অনুযায়ী, তার দাবি অনুযায়ী আমি আমার রসুলকে দাওয়াত দিলাম, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, আমার মা আপনাকে ইনভাইট করেছে, আপনাকে আহ্বান করছে, আপনি আমার বাড়িতে একটু মেহমান হবেন। নবীজি চিন্তা করেন, এত বছর খেদমত করে, কথাটা তো রাখা লাগে, ফালান যায় না, কিন্তু তিনি তো দিনের কাজ।